কত কাপড়, দেখি তো কাপড়গুলোকে একটু ইস্ত্রি করে দিই। ইস্ত্রি করা হয়ে গেছে, এবার কাপড়টাকে একটু পাট করে দিই তো। পাট করে রেখে দিই কাপড়টাকে, দিয়ে একটু কুয়ো যায়, কুয়ো দিয়ে জল আনতে হবে তো। যাই এক বালতি জলটা আবার রেখে দিই, রেখে বাজার যেতে একটু সবজি আনতে। দাদা এক কেজি বেগুন দাও আর টমেটো দাও। এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে সবজিগুলোকে ধুয়ে নিই, ধুয়ে কেটে নিই সবজিগুলোকে, দিয়ে তরকারিটা চাপিয়ে দিই। তরকারিটা তো হয়ে গেল, কিন্তু এখন খিদে পাইনি, একটু ঘুমিয়ে যাই, দুপুরবেলা তো তাই। ঘুমানো তো হয়ে গেল, খুব জোর খিদে পাচ্ছে, একটু যে খেয়ে নিই তরকারিটা, বাসনটা দিয়ে খেয়ে নিলাম। ভালোই হয়েছে তো আজকে তরকারিটা।